একটু বলেন ভাই।
এটা হলো সাইনবোর্ড কার হাট। আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, আসতে হবে সাইনবোর্ড নারায়ণগঞ্জ বাস স্ট্যান্ড।
হ্যাঁ।
ওখান থেকে মাত্র তিন মিনিটের দূরত্বে আসতে হবে পাসপোর্ট অফিস, আর পাসপোর্ট অফিসের ঠিক কাছেই সাইনবোর্ড কার হাট, লাল সবুজের সাইনবোর্ড।
হ্যাঁ, এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যদি কোনো ভাই চিনতে হ্যাঁ চিনতে অসুবিধা হয়
এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যদি কারো চিনতে অসুবিধা হয় কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজকে আমরা প্রথমে কোন গাড়িটা শুরু করবো ভাই?
তো যাই হোক, আজকে ধামাকা হলো, আজকে লাল পাখি দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
লাল পাখি। আজকে কিন্তু লাল পাখি দিয়ে শুরু করব, একেবারে কম বাজেটে ফ্যামিলির জন্য কিন্তু একটা ভালো গাড়ি।
লাল পাখি দিয়ে শুরু করবো।
আর এটা সামনে সাইডে পিছে সব দিক দিয়া বডি কিট স্বয়ংসম্পূর্ণ, অ্যালো রিং গুলা দারুণ এবং কালারটা কিন্তু ফুললি ফ্রেশ। আমি একটু ভিতরটা যদি বাইরে দেখাই, দেখুন ভিতরটা কত পরিমাণ ফ্রেশ। টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু লাগানো আছে, সিট কভার নতুন ইনশাল্লাহ। তাই দেরি না করে এই মুহূর্তে আমাদের ভিডিও যারা দেখতেছেন চলে আসুন সাইনবোর্ড কার হাটে। হ্যাঁ, এটা কিন্তু বারো সিরিয়াল, বারো সিরিয়াল দেখুন কত সুন্দর এবং বডি কিট স্বয়ংসম্পূর্ণ। দেখুন অনেক শৌখিনতার একটা গাড়ি, এটা নিতে পারেন। আর এটা মডেল কত শফিক ভাই?
এটা মডেল দুই হাজার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, পঁচিশ পঁচিশ পেপারস কমপ্লিট, তেরোশো C C engine, engine gear box okay, তেল okay, A C okay, C N G okay.
Okay.
জি। আর আজকে ধামাকা অফার যাবে এই গাড়িতে ইনশাল্লাহ, ধামাকা অফার যাবে ইনশাল্লাহ।
আর এইটা হ্যাঁ আজকে ধামাকা অফার মাশাআল্লাহ। আজকে কিন্তু এই গাড়িটাতে ধামাকা অফার থাকছে আপনাদের জন্য।
গাড়িটা ফুললি কমপ্লিট আছে, আপনারা আসবেন, চালাবেন, দেখবেন।
হ্যাঁ,
সাইনবোর্ড কার হাট সবসময় গাড়ি বিক্রি করে চালিয়ে চালিয়ে নেবেন ইনশাল্লাহ।
চালিয়ে। হ্যাঁ, আর এইটার প্রাইস কত ভাই?
আসবেন, দেখবেন, চালাবেন, কোনো ত্রুটি থাকলে বলবেন, শফিক ভাই সেটা সলভ করে দেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর এটার প্রাইস কত রাখছেন?
জি, প্রাইস দিছি মাত্র ছয় লাখ, ছয় লাখ, মাত্র ছয় লাখ।
ছয় লাখ, মাত্র ছয় লাখ। আজকের জন্য কত বলেন?
আপনার প্রিমিও এলিয়ানের চাইতে কোনো অংশ কম না। পনেরো লাখ টাকার এলিয়ান আর আমার ছয় লাখ টাকার প্রোটন। আসবেন দেখ, মাত্র ছয় লাখ।
মাত্র ছয় লাখ। হ্যাঁ, দেখতে কিন্তু সেম প্রিমিয়র গেটআপ একটা
মাত্র বিশ মিনিটে এসি ঠান্ডা না হলে টাকা নিব না ইনশাল্লাহ, গ্যারান্টি আছে।
ইনশাল্লাহ।
এসি বিশ মিনিটে গ্লাস গামবে, তারপরেও ছাড় দিব ইনশাল্লাহ।
আসলে আসলে কথা বলার অপশন আছে
বলছি না ধামাকা অফার আছে, বিশ হাজার টাকা ছাড়, পাঁচ লাখ আশি।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। পাঁচ লাখ আশি, পাঁচ লাখ আশি মাশাল্লাহ, পাঁচ লাখ আশি হাজার টাকায় কিন্তু আপনি একটা প্রিমিয়র মতো সেম গেটআপের গাড়ি পাচ্ছেন।
আইসা দেখেন গাড়ির গাড়ির ডেকোরেশনটা দেখান, এই যে পিছন দিয়েই পুরোটা দেখা যায় ইনশাল্লাহ।
দেখুন দারুণ গাড়ি। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর এই গাড়িটা নিতে পারেন ইনশাল্লাহ।
দেখান,
তারপরে থাকবে আমাদের Vista ভাই,
ফারুক ভাই, ভাই একটা মাখন গাড়ি।
মাখন গাড়ি,
তো যাই হোক, আমাদের ভিউয়ার্সরা গাড়ি চিনতেছে না, এই জন্য নিচ্ছে না। সাইনবোর্ড কার হাটে আসেন, দেখেন, চালান, তারপর নেবেন।
টাটা ভিস্তা, ইন্ডিগো ভিস্তা।
টাটা ইন্ডিগো ভিস্তা।
হ্যাঁ, টাটা ইন্ডিগো ভিস্তা, এটা কিন্তু একেবারে টাটার লেটেস্ট ভার্সন।
জি, তো এটা দুই হাজার তেরোর মডেল, তেরো রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা দেখতে পারেন যারা একটা তেরোর মডেল।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ গাড়ি যারা চালাইতে চান তাদের জন্য পার্টস অ্যাভেলেবেল, কিন্তু যাইতে হবে বাংলা মোটর।
হ্যাঁ, টাটা ইন্ডিগো ভিস্তা, বাংলা মোটর,
হ্যাঁ, পার্টস অ্যাভেলেবেল বাংলা মোটরে, যে হ্যাঁ বাংলা মোটরে টাটার নিজস্ব কিছু শোরুম আছে, এনি Parts available.
বাংলা মোটর। হ্যাঁ হ্যাঁ, ভিতরটা দেখুন, ভিতরটা কিন্তু সম্পূর্ণ বিস্কিট কালার। হ্যাঁ, সব ধরনের
অনেকে ভয় পায় যে পার্টস অ্যাভেলেবেল না, এ কারণে নিতে চায় না। তো এটার
আমাদের পার্শ্ববর্তী দেশ পাস আবার না থাকে কিভাবে ভাই?
হ্যাঁ, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া অ্যাভেলেবেল পার্টস।
হ্যাঁ, দেখুন কত সুন্দর এই গাড়িটা, টাটা ইন্ডিগো ভিস্তা। তারপরে এটাতে কিন্তু এবিএস সিস্টেম, এবিএস সিস্টেম, আপনার বাম্পার গুলো লাগানো আছে
হ্যাঁ ভাই, আজকে এটা ওই যে যেহেতু তিরিশ তারিখ জুনের চলে গেছে, কাগজ ফেল হয়ে গেছে, আজকে ফেল অবস্থায় এটার ইয়ে ভিডিও দিব ইনশাল্লাহ।
ফেল অবস্থায়। হ্যাঁ, প্রত্যেকটা চাকাও কিন্তু ভালো আছে, প্রত্যেকটা চাকা ভালো, বডিটা ভালো, এসি আপডেট, লেটেস্ট ভার্সনের একটা গাড়ি টাটা ইন্ডিগো ভিস্তা, সম্পূর্ণ তেলের গাড়ি।
ফেল অবস্থায়, জি আজকে ফেল অবস্থায় সম্পূর্ণ তেলের গাড়ি। গত ভিডিওতে ছিল পাঁচ লাখ, আজকে ফেল অবস্থায় দাম দিলাম চার লাখ, চার লাখ।
চার লাখ, এক লাখ টাকা স্যার
তারপরে এক লাখ টাকা ছাড়া ওটা হলো কাগজের জন্য, কাগজ এখন ফেল, ফেল অবস্থা বেচবো চার লাখ,
ফেল, চার লাখ। তেরোর মডেলের গাড়ি একটা টাটা ভিস্তা চার লাখ টাকায়, মাশাআল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চার লাখ, চার লাখ। তারপরে আরো ছাড় দিব ইনশাল্লাহ, আরো দশ হাজার ছাড়, তিন লাখ নব্বই।
তিন লাখ নব্বই।
ফেল অবস্থা বেচবো আজকে
হ্যাঁ দেখুন, তিন লাখ নব্বই হাজার টাকা, এটা একটা লাক্সারি গাড়ি, টাটা লেটেস্ট ভার্সন ইনশাল্লাহ।
তিন লাখ নব্বই।
তাই দেরি না করে চলে আসুন সাইনবোর্ড কার হাটে।
জি ফারুক ভাই, চলে এসেছে গোল্ড, গোল্ড।
ভাই গোল্ড, আজকে পিতলের দামে স্বর্ণ কিনবো।
যারা ড্রাইভিং শেখানোর জন্য গাড়ি খুঁজছেন, লাইনে চালানোর জন্য গাড়ি খুঁজছেন, যারা এলাকায় টুকিটাকি ঘোরাঘুরির জন্য গাড়ি খুঁজছেন, একদম চিপ প্রাইসে চলে আসেন সাইনবোর্ড কার হাটে।
হ্যাঁ হ্যাঁ,
গোল্ড, গোল্ড নাইনটি গাড়ি সবাই ভালোবাসে, নাইনটি নামও সবাই জানে, এবং প্রাইসটা একেবারে সীমিত আকারে দিব ইনশাল্লাহ, মাত্র এক লাখ ষাট, এক লাখ ষাট,
কত কত এটা ভাই, কত? হ্যাঁ জানে কত এটা ভাই? এক লাখ ষাট। দেখুন গোল্ডেন কালার একটা নাইনটি, ডাবল ই নাইনটি, এক লাখ ষাট, চারোটা অ্যালোরিং প্লাস চাকা চারোটা কিন্তু ভালো অবস্থা আছে, একেবারে ভালো।
এক লাখ ষাট। জি আজকের জন্য ফারুক ব্লগসের জন্য আরো দশ হাজার ছাড়, এক লাখ পঞ্চাশ, দেড় লাখ।
এক লাখ ষাট, দেড় লাখ, এক লাখ পঞ্চাশ, দেড় লাখ। মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখানো যায়
শফিক ভাই আরো একটা
ভাই। জি আর একটা নাইনটি, পানির দাম।
পানির দাম, পানির দামে আজকে আর একটা নাইনটি।
শফিক ভাই সবসময় পানির দামই দেয় ইনশাল্লাহ।
হ্যাঁ এই যে নাইনটি দেখুন, ভিতরটা সম্পূর্ণ মেরুন কালার, দেখছুন একেবারে গিয়ার থেকে শুরু করে সবকিছু ভালো অবস্থা আছে।
জি
গিয়ার কিন্তু ম্যানুয়াল, মাস্টার গিয়ার, ড্রাইভিং যারা শিখাবেন, লাইনে যারা চালাবেন এবং রেন্টে গাড়ি টিপ মারবেন, ঘোরাঘুরি করবেন, সব দিক দিয়ে অলওয়েজ পারফেক্ট একটা নাইনটি গাড়ি ইনশাল্লাহ এই গাড়ি নিতে পারেন।
জি জি জি
দাম কত শফিক ভাই?
জি দেড় লাখ, দেড় লাখ।
দেড় লাখ। আজকে না ছাড় থাকে?
ও আজকে ছাড় দিতে হবে, আরো দশ হাজার ছাড়, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, নাইনটি, এক লাখ চল্লিশ। এটা কিন্তু এসি লিমিটেড
আসবেন, দেখবেন, চালাবেন, তারপর নেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সাইনবোর্ড কার হাট সবসময় গাড়ি বিক্রি করে চালিয়ে।
চালিয়ে নিশান মার্চ, হ্যাঁ নিশান মার্চ যারা নেবেন, ডিজিটাল নাম্বার লাগানো।
নিশান মার্চ, খুবই শক্ত বডির গাড়ি।
হ্যাঁ এটা কিন্তু হালকা একটু ডেন্ট পেন্টের কাম আছে।
জি
গাড়িটা কিন্তু খুবই ভালো, স্টারলেট সলিল সিস্টেম একটা গাড়ি নিশান মার্চ।
আরেক ভাই, মজার বিষয় হয়েছে গাড়িটা এসি ওকে আছে।
হ্যাঁ এসি ওকে, এসি ওকে, ড্যাশবোর্ডও একেবারে ফ্রেশ, ড্যাশবোর্ডটা অনেক ফ্রেশ।
জি হান্ড্রেড পার্সেন্ট এসি ওকে। জি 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 চাকাগুলা দেখান, প্রত্যেকটা অ্যালোরিং।
হ্যাঁ এসি কমপ্লিট একটা নিশান মার্চ, স্টারলেট নিশান মার্চ, অ্যালোরিং। হ্যাঁ
হ্যাঁ বডিটা দেখান, কঠিন একটা বডি, কঠিন কঠিন কঠিন।
টনটনা বডি। হ্যাঁ গাড়িটা কিন্তু দারুণ, একটু রঙের কাজ করলে হয়ে যাবে।
জি
হ্যাঁ আর দুই একটা লাইট লাগবে।
যে ভাইরা লাইনে গাড়ি চালাতে চান, ড্রাইভিং শিখাইতে গাড়ি চালাইতে চান, ড্রাইভিং শেখানোর জন্য বেস্ট একটা গাড়ি।
হ্যাঁ
আসবেন, দেখবেন, চালাবেন, এসি ওকে, চালিয়ে নেবেন ইনশাল্লাহ।
এসি ওকে ইনশাল্লাহ। দাম কত বলেন?
তো যাই হোক, আজকের জন্য একদম চিপ প্রাইসে দিব এক লাখ বিশ, এক লাখ বিশ, এক লাখ বিশ দিব আজকে ইনশাল্লাহ।
কত? এক লাখ বিশ। আজকে এক লাখ বিশ। আসলে ছাড় থাকবে
অবশ্যই আসলে কথা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি
আমাদের আছে হলদিয়া পাখি, হলদিয়া পাখি।
হলদিয়া পাখি।
যারা আরেকটা নাইনটি গাড়ি নেবেন ড্রাইভিং শেখানোর জন্য, এটা দেখতে পারেন হলদিয়া পাখি। এখানে কিন্তু চারটা পাঁচটা গাড়ি আছে ড্রাইভিং শেখানোর জন্য। আপনি আসলে চারটা পাঁচটা দেখে একটা গাড়ি নিতে পারবেন।
জি
হ্যাঁ এটা ডিজিটাল নাম্বার লাগানো আছে, ডেন্ট পেন্টের তেমন কোনো কাজ নাই, অ্যালো রিং প্লাস আমি একটু ভিতরে দেখাই দিই।
না, লক আছে, লক আছে।
হ্যাঁ লক করা ম্যানুয়াল গিয়ারের গাড়ি, হলদিয়া পাখি।
জি
এটার দাম কত শফিক ভাই?
এই গাড়িটি ভাই আজকের লাইভে একদম চিপ প্রাইসে এক লাখ পঞ্চাশ, আরো দশ হাজার ছাড়, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।
এক লাখ পঞ্চাশ, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ। মাশাল্লাহ, আগে থেকে অনেক দাম কমাই দিছে, বিশ হাজার টাকা কমাই দিছে অলরেডি।
জি
স্টারলেট সলিল, স্টারলেট সলিল এগারো সিরিয়ালের গাড়ি, অ্যালো রিং, এটা দেখতে পারেন স্টারলেট সলিল।
স্টারলেট সলিল।
যারা কম বাজারে একটা গাড়ি নেবেন স্টারলেট সলিল, এটা দেখতে পারেন। দেখুন গাড়িটা কিন্তু অনেক সুন্দর, ডাক্তার চালিত একটা গাড়ি স্টারলেট সলিল। স্টারলেট যারা নেবেন, স্টারলেট যারা নেবেন এই গাড়িটা দেখতে পারেন, খুবই দারুণ একটা গাড়ি স্টারলেট।
জি
হ্যাঁ কম টাকার ভিতরে ভালো একটা গাড়ি। আর এটা দাম কত?
এক লাখ ষাট,
এক লাখ ষাট। আজকের জন্য কত?
আরো পাঁচ হাজার ছাড়, পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চান্ন, পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ। স্টারলেট সলিল মাত্র এক লাখ পঞ্চাশ, ডাক্তার চালিত একটা গাড়ি ইনশাল্লাহ।
ভাই খুবই সুন্দর ডেকোরেশন করা একটা গাড়ি, খুবই সুন্দর, ভিতরে খুব সুন্দর ডেকোরেশন, বাইরেও আমরা আমরা পলিশ করে দিব।
ভাই খুবই সুন্দর, হ্যাঁ দারুণ।
গাড়িটা বাইরে থাকার কারণে রোদে একটু সমস্যা হয়েছে, অসুবিধা নাই, পলিশ করে কমপ্লিট করে দিব।
হ্যাঁ
ডেকোরেশন খুবই সুন্দর ডেকোরেশন ভাই, দেখেন।
প্রত্যেকটা চাকা ভালো আছে দেখুন। হ্যাঁ ডেকোরেশন কিন্তু দারুণ দেখুন।
জি জি
অল্প টাকা এত সুন্দর গাড়ি আপনি কোথায় পাবেন? ভিতরটা দেখুন, ভিতরটা গিয়ার কিন্তু অটো, গিয়ার অটো এবং dashboard fresh, seat cover fresh, একেবারে টোটালি মিলাইয়া পানির দামে লাক্সারি গাড়ি।
আজকে পানির দামে লাক্সারি গাড়ি দিব। এই গাড়িটি আমরা কমপ্লিট করে দিব এসি এবং সিএনজি দুটাই কমপ্লিট করে দিব।
সিএনজি
এই গাড়িটি আমরা প্রাইস দিছি মাত্র তিন লাখ টাকা।
তিন লাখ, মাত্র তিন লাখ।
তিন লাখ, হ্যাঁ, ডেট ফেল গাড়ি, ডেট ফেল অবস্থা চালাইতে হবে, কিন্তু গাড়ি হলো খুবই শৌখিন গাড়ি, খুবই ভালো ডেকোরেশন।
সিসি কিন্তু অরিজিনাল পনেরোশো, অরিজিনাল পনেরোশো, মাত্র তিন লাখ,
হ্যাঁ, অরিজিনাল পনেরোশো। হ্যাঁ, মাত্র তিন লাখ, সিএনজি এবং এসি ওকে থাকবে ইনশাল্লাহ।
মাত্র তিন লাখ।
জি, হ্যাঁ, অল কমপ্লিট পাবে।
অল কমপ্লিট পাবে, এসি কমপ্লিট পাবে, কাগজ কমপ্লিট পাবে, তিন লাখ।
না, কাগজ ফেল, কাগজ ফেল, কাগজ ফেল, ফেল অবস্থা তিন লাখ, শুধু এসি এবং সিএনজি কমপ্লিট পাবে।
কাগজ ফেল, কাগজ ফেল অবস্থায় তিন লাখ। হ্যাঁ মাশাআল্লাহ, কমপ্লিট পাবে।
জি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার, যে যেখানে আছেন সাইনবোর্ড কার হাটের সাথে থাকবেন, পাশে থাকবেন, শেয়ার দিবেন, লাইক করবেন এবং আপনার বন্ধু বান্ধবদের গাড়ি কেনার সুযোগ করে দিবেন। তো যাই হোক, সাইনবোর্ড কার হাটে আসার ঠিকানাটা হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, আপনাকে আসতে হবে signboard bus stand. Signboard bus stand থেকে মাত্র তিন মিনিটের দূরত্বে আপনি আসবেন passport office, Dhaka Narayanganj passport office. ওখানে পাসপোর্ট অফিসের ঠিক পেছনেই সাইনবোর্ড কার হাট। আসবেন, দেখবেন, গাড়িগুলো চালাবেন। আল্লাহর রহমতে আমরা চেষ্টা করব যতটুকু কমে আপনাদেরকে সার্ভিস দেওয়া যায়। আসসালামু আলাইকুম।